আল্লাহ রাব্বুল আলামিন একটা ঘোষণা দিয়ে বলবেন, সূরাতুল ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে গুনাহগারের দল, তোমরা আমার নেককার বান্দা থেকে পৃথক হয়ে যাও, আমার নেককার বান্দা থেকে আজ তোমরা আলাদা হয়ে যাও। তোমরা আমার নেককার বান্দার সাথে মিশে তোমরা অনেক সুবিধা ভোগ করেছো, আর আজকে এই ময়দানে তোমরা থাকার সুযোগ নাই। আল্লাহ তাআলা বলবেন, হে হাসরবাসী, আজ তোমাদের মধ্যে কারা সম্মানিত হবে, কারা অসম্মানিত হবে, কারা আজ জান্নাতি হবে, কারা জাহান্নামী হবে, কারা আজকে মুনাফিক হবে, কারা মুমিন হবে, আজ তোমরা অচিরেই জানতে পারবে। আমার আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেন, হে হাসরবাসী, তোমাদের মধ্যে যারা দুনিয়ায় থাকা অবস্থায় আমি রব্বে করিমের প্রশংসা করেছো, আমি রব্বে করিমের শুকর আদায় করেছো, আজকে এই হাসরের মাঠে যারা দুনিয়ায় শুকর আদায় করেছো, তোমরা আজকে হাসরের মাঠে দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে যারা আল্লাহ রব্বুল আলামিনের শুকর আদায় করেছে, দুনিয়ার মধ্যে নামাজের মধ্যে দাঁড়িয়ে বলেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে যখন কঠিন মুসিবতের সময়, যখন এই সূর্যটা মানুষের আধবিঘ হাত উপরে চলে আসবে, যখন ওই সূর্যের তাপে জমিটা তামা তামা হয়ে যাবে, যখন ওই সূর্যের তাপে মানুষের মগজগুলো গলতে গলতে পড়তে থাকবে, ওই কঠিন মুসিবতের দিনে যখন মানুষগুলো ঘামের মধ্যে হাবুডুবু খেতে থাকবে, নফসি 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 বলতে থাকবে, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন একটা ঘোষণা দিয়ে বলবেন, সূরাতুল ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে গুনাহগারের দল, তোমরা আমার নেককার বান্দা থেকে পৃথক হয়ে যাও, আমার নেককার বান্দা থেকে আজ তোমরা আলাদা হয়ে যাও। তোমরা আমার নেককার বান্দার সাথে মিশে তোমরা অনেক সুবিধা ভোগ করেছো, আর আজকে এই ময়দানে তোমরা থাকার সুযোগ নাই। মুনাফিক আসেনি? মুনাফিক আছে না? মুনাফিক সুরত দরে ভালো মানুষের সাথে চলাফেরা করে মুনাফিকি করে লোক আছে না নাই? ওই দিন সুযোগ থাকবে না। আল্লাহ বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আল্লাহু আকবার। হে গুনাহগারের দল, আজকে তোমরা আমার নেককার বান্দা থেকে পৃথক হয়ে যাও। সঙ্গে সঙ্গে পৃথক হয়ে যাবে, সঙ্গে সঙ্গে পৃথক হয়ে যাবে। সঙ্গে সঙ্গে পৃথক হওয়া যাওয়ার পরে ওই যারা আল্লাহর নেককার বান্দা, তারা আল্লাহ রব্বুল আলামিনের কাছে শুকর আদায় করবে। কি বলবে জানেন? তারা বলবে, সূরা মুমিন 28 নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওই কঠিন মুসিবতের দিন যখন আল্লাহ তাআলা নেককার বান্দা থেকে তার গুনাহগার বান্দাকে পৃথক করে দেবে, তখন নেককার বান্দার আল্লাহ পাকের প্রশংসা করে বলবে, আলহামদুলিল্লাহিল্লাযী নাজ্জানা মিনাল কওমিজ জালিমিন। আল্লাহু আকবার। নেককার বান্দারা বলো আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা কার? আল্লাহর। আল্লাযী নাজ্জানা মিনাল কওমিজ জালিমিন, যিনি আমাদেরকে জালেম থেকে মুক্ত করেছেন। বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, হাদিসটি হাদিসে কুদসি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত। তিনি বলেন, আল্লাহ রব্বুল আলামিন তিনটি ঘোষণা দিয়েছেন ওই হাশরের মাঠে। আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহ তাআলা তিনটি ঘোষণা দিবেন। এক নম্বরে হচ্ছে আল্লাহ তাআলা বলবেন, হে হাশরবাসী, আজ তোমাদের মধ্যে কারা সম্মানিত হবে, কারা অসম্মানিত হবে, কারা আজ জান্নাতি হবে, কারা জাহান্নামী হবে, কারা আজকে মুনাফিক হবে, কারা মুমিন হবে, আজ তোমরা অচিরেই জানতে পারবে। আমার আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেন, হে হাশরবাসী, তোমাদের মধ্যে যারা দুনিয়ায় থাকা অবস্থায় আমি রব্বে করিমের প্রশংসা করেছো, আমি রব্বে করিমের শুকর আদায় করেছো, আজকে এই হাশরের মাঠে যারা দুনিয়ায় শুকর আদায় করেছো, তোমরা আজকে হাশরের মাঠে দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে যারা আল্লাহ রব্বুল আলামিনের শুকর আদায় করেছে, দুনিয়ার মধ্যে নামাজের মধ্যে দাঁড়িয়ে বলেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা দুনিয়ার মধ্যে নামাজে দাঁড়িয়ে বলছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা জগৎ সমূহের প্রতিপালকের জন্য, যারা আল্লাহ পাকের শুকুর আদায় করেছে, প্রশংসা করেছে, আল্লাহ পাক তাদেরকে বলবে তোমরা দাঁড়াও। তখন তারা ওই কঠিন মুসিবতের দিনে ওই হাসরের মাঠে যখন তারা দাঁড়াবে, আল্লাহ পাক বলবেন যাও তোমরা আমার সুন্দর তৈরি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এখন আপনাদের কাছে আমি জানতে চাই, নবী প্রেমিক, অলি প্রেমিক, ইসলাম প্রেমিক মুসলমান জবানটা খুলে উত্তর দিবেন, ওই দিন মুনাফিক থাকবে কিনা? ওই দিনও মুনাফিক থাকবে, ওই দিনও মুনাফিক মুনাফিকই করবে। ওই দিন মুনাফিকরা কি করবে? ওই দিন মুনাফিকরাও ওই হাসরের মাঠে এই আল্লাহ রব্বুল আলামিনের এলান শুনে যারা দুনিয়ায় নেক কাজ করেছো, যারা আল্লাহ পাকের প্রশংসা করেছো, দাঁড়াও। যখন তারা দাঁড়াবে, ওই মুনাফিক যারা আল্লাহর প্রশংসা করে নাই, আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করে নাই, তারা ওই দিন দাঁড়াতে চাইবে, কিন্তু তারা আল্লাহর হুকুমে ওই দিন একটা মানুষও দাঁড়াতে পারবে না। ঠিক কিনা বলেন? ওই দিন তারা দাঁড়াতে চাইবে, দাঁড়াতে পারবে না। আল্লাহর কুদরতে ওই দিন তারা দাঁড়াতে পারবে না। দুনিয়ার মধ্যে না বেঁচে গেলেন, দুনিয়ার মধ্যে না বেঁচে গেলেন। একটা মজলিসের মধ্যে কোনো কিছু বলা হলে যে করছে সেও দাঁড়ায়, যে না করছে সেও দাঁড়ায়, ঠিক কি না? দুনিয়ার মধ্যে সুবিধা ভোগ করে, কিন্তু ওই দিন আর দাঁড়াতে পারবে না। তখন আল্লাহ রব্বুল আলামিন যারা আল্লাহ পাকের প্রশংসা করেছে তাদেরকে জান্নাত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন দ্বিতীয় ঘোষণা দিয়ে বলবেন, হে হাসরবাসী, আজ তোমাদের মধ্যে যারা দুনিয়ায় থাকা অবস্থায় যারা আমার আযাবের ভয়ে চোখের পানি ফেলতে, গভীর রাতে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করে আমার আযাবের ভয়ে তোমরা চোখ দিয়ে জোর জোর করে পানি ছেড়ে দিতে, ওই সকল বান্দারা দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে তারা দাঁড়িয়ে যাবে। আল্লাহ পাক বলবেন, যাও তোমরা আমার সুন্দর তৈরি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন 3 নম্বর ঘোষণা দিয়ে বলবেন, হে হাসরবাসী, আজ তোমাদের মধ্যে কারা সম্মানিত হবে, কারা অসম্মানিত হবে, কারা অপমানিত হবে, আজ তোমরা অচিরেই জানতে পারবে। হে হাসরবাসী, আজ তোমাদের মধ্যে যারা দুনিয়ায় থাকা অবস্থায় এতিম মিসকিনকে খাদ্য খাওয়াতে, মানুষকে খাবার খাওয়াতে, ওই সকল বান্দারা দাঁড়াও। সঙ্গে সঙ্গে যারা দুনিয়ায় থেকে এতিম মিসকিনকে খাওয়াইছে, গরিব মিসকিনকে খানা খাওয়াইছে, মানুষদেরকে দাওয়াত করে খাওয়াইছে, ওই সকল বান্দারা দাঁড়াবে। আল্লাহ তাআলা বলবেন, যাও তোমরা আমার সুন্দর তৈরি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, ওই দিন আল্লাহ রব্বুল আলামিন এই তিনটা ঘোষণা দেওয়ার পরে জাহান্নাম থেকে জাহান্নামের গারো বের হবে। বের হয়ে আমার রব্বে কারীমকে ডেকে ডেকে বলবেন, ও মালিক আল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
উমর ফারুক
চালান চালান, সমস্যা নেই, বসছি বসছি। মোশাররফ হোসেন।
আলহামদুলিল্লাহ, সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আমার আর দীর্ঘিত করছি না, যেহেতু আপনাদের মেহমান আজকের প্রধান বক্তা হযরত মাওলানা মুশাররফ হোসেন জালালী সাহেব ইতিমধ্যে আমাদের স্টেজে এসে উপস্থিত হয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন এতক্ষণ যাবৎ যেই কথাগুলো বলেছি, আল্লাহ পাক আমাকে এবং আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলে পড়ি আমিন। আসলে মেহমান চলে আসছে, ওনাকে বসে রেখে আর কথা বলা বেয়াদবি হবে। আমি আপনাদের কাছে দোয়া চেয়ে বিদায় আরজ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।